তবে কি শেষ হচ্ছে পৃথিবীর আয়ু? বাড়ছে সেই আশঙ্কা। বিশ্বজুড়ে নতুন এক আতঙ্কের নাম হয়ে উঠেছে সিঙ্কহোল। এক নিমিষে আস্ত বিল্ডিং গিলে নিচ্ছে ভূগর্ভ, সৃষ্টি হচ্ছে বিশাল গর্ত, বাড়ছে এমন ঘটনা যা কেয়ামতের এক লক্ষণ বলেও মনে করছেন চিন্তাবিদরা। আগের অনেক উদাহরণ তো আছেই, সম্প্রতি ব্রাজিলেও দেখা গেল সিঙ্কহোল। আমাজনের একটি শহরের কয়েকটি বিশাল গর্তের সৃষ্টি হয়েছে বলে জানা গেছে। আর এই গর্ত অনায়াসে কয়েকশো বাড়ি গ্রাস করে ফেলতে পারে এমন আশঙ্কা থেকে সেখানে জারি করা হয়েছে জরুরি অবস্থা। শুধু ব্রাজিলে নয়, আধুনিক এই বিশ্ব বিভিন্ন দেশের ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে সিঙ্কহোল। জানেন কি কি এই সিঙ্কহোল কেন সৃষ্টি হয়, কেনই বা এটিকে পৃথিবীর আয়ু শেষের আভাস হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা? সিঙ্কহোলের ব্যাপারে বিজ্ঞানীরাই বা কি ভাবছেন? চলুন সেসব সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনে। সবকিছু শুরু আছে, আবার শেষও আছে, যেমন আমাদের এই জীবনেরও। জন্ম যখন নিয়েছি মৃত্যু অবশ্যই হবে, চিরন্তনের সত্য সবার জানা। যেমন জানা মানুষের মতোই একদিন এই পৃথিবীও শেষ হয়ে যাবে, যেটাকে বলা হয় কেয়ামত। সেদিন সকল মানুষ ও জীবজন্তু মারা যাবে, আকাশ ও সমগ্র পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তাই কেয়ামত শব্দটা শুনলেই আমাদের অনেকের মনে ভয় ভয় কাজ করে। যদিও কবে হবে কেয়ামত সে ব্যাপারে জানা নেই কারো, তবে বেশ কিছু আলামত জানান দিচ্ছে এটি চলে এসেছে আমাদের সন্নিকটে। সম্প্রতি বেড়ে যাওয়া এক দুর্যোগ যেন সেই আভাসই দিচ্ছে নতুন করে। আধুনিক এই বিশ্বে প্রকৃতির অনেক কিছুই নিয়ন্ত্রণে নিয়েছে মানুষ, কমিয়েছে ঝুঁকি অথবা ক্ষয়ক্ষতি। তবে এখনো অনেক ব্যাপারে মানুষের কোনো হাত নেই, যেমন সিঙ্কহোল। এটা মূলত আধুনিক বিশ্বের কাছেও এক আতঙ্কের দুর্যোগ। যদিও আমাদের দেশে এমন দুর্যোগ না থাকায় অনেকেই হয়তো এর সাথে একদমই পরিচিত নয়। মূলত সিঙ্কহোল হচ্ছে প্রকৃতিতে হঠাৎ তৈরি হওয়া বিশাল আকারের গর্ত। কোন রকম পূর্বাভাস বা সংকেত ছাড়া মাটি ভেঙে বিশাল গর্ত সৃষ্টি হওয়া, পার্কিং এ রাখা গাড়ি মাটির নিচে চলে যাওয়া, মুহূর্তে বিশাল স্থাপনা ধ্বংস হওয়া, একটি শহরের বড় অংশ বিলীন হওয়া, ফসলি জমিতে দানবাকৃতির গর্ত সৃষ্টি হওয়া ইত্যাদি ঘটনা। এসব ঘটনাকে এক শব্দে প্রকাশ করা হয় সিঙ্কহোল নামে। নামটি অনেকের কাছে অপরিচিত হলেও পৃথিবীর উপরিভাগের পৃষ্ঠে গভীর গর্ত সৃষ্টি হওয়ার ঘটনা নতুন নয়। তবে সম্প্রতি এই বিষয়গুলো খুব বেশি ঘটছে। অতীতের নানা উদাহরণ তো আছেই, আর অতি সম্প্রতি নতুন উদাহরণ হয়ে রইল ব্রাজিলের আমাজন। সেখানে একটি শহরে ভয়াবহ সংকটের মুখে পড়েছে। শহর জুড়ে বিশাল গর্ত সৃষ্টি হওয়ায় হাজারো মানুষের ঘরবাড়ি ধ্বংসের ঝুঁকিতে রয়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে স্থানীয় সরকার জরুরি অবস্থা ঘোষণা করতে বাধ্য হয়েছে। আমাজনের মারানহোর বুরতি কুপু নামে ওই শহরটি বেশ কয়েকটি ভবন ইতিমধ্যেই ধ্বংস হয়ে গেছে। মূলত বৃষ্টির কারণে মাটি ক্ষয় হওয়া, বন উজাড় করে অপরিকল্পিত বাড়িঘর তৈরির কারণে সিঙ্কহোলের তীব্রতা বাড়ছে বলে মত জানিয়েছেন অনেক বিশেষজ্ঞ। তবে এটাকে কেয়ামতের একটা আলামত হিসেবে দেখছেন ধর্মীয় বিশ্লেষকেরা। এমন চুক্তির নেপথ্যে কেয়ামত আসার আগে এমন নানা দুর্যোগ দেখা যাবে বলে বিভিন্ন ধর্মগ্রন্থের রেফারেন্স টানছেন তারা। বিজ্ঞানীরা অবশ্য তাদের মতো করে যুক্তি দেখাচ্ছেন। বর্তমানে সিঙ্কহোল বাড়ার পেছনে প্রাথমিক কারণ হিসেবে ভূগর্ভস্থ পানির অধিক উত্তোলনকে চিহ্নিত করেছেন তারা। ভূগর্ভের পানি মাত্রাতিরিক্ত উত্তোলনের ফলে ভূপৃষ্ঠের অভ্যন্তরে ফাঁপা জায়গার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে, এর ফলে ধসে পড়ছে মাটি। এছাড়াও খনিজ অনুসন্ধান ও উত্তোলনের কারণে সিঙ্কহোল সৃষ্টি হচ্ছে বলে জানা যাচ্ছে।
আর একটু উদ্বেগজনক কারণ হলো বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি। খোঁজ নিয়ে দেখা গেছে সবচেয়ে বেশি সিঙ্কহোল দেখা যায় আমেরিকা, মধ্যপ্রাচ্য ও ইউরোপের নানা দেশে।